হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে ফিলিপাইনের জব ভিসা নিয়ে আলোচনা করব। ফিলিপাইনে আপনাদের যেতে কতদিন লাগবে, কত বেতন, কত সময় লাগবে, কিভাবে কি করবেন, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখুন এবং যোগাযোগ করুন। আজকের এই ভিডিওতে ফিলিপাইন সম্পর্কে অনেক কিছু আলোচনা করব। ফিলিপাইনে কি কাজ রয়েছে এবং বর্তমানে কোন কাজে আপনারা যেতে পারবেন, কত সুবর্ণ সুযোগে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ফিলিপাইনে সকল ধরনের শ্রমিক লাগবে। সকল ধরনের শ্রমিক বলতে গার্মেন্টসের সকল ধরনের শ্রমিক লাগবে, যেমন helper, sewing operator, fishing operator, আর বিভিন্ন যে কাজ রয়েছে গার্মেন্টসের সেসব শ্রমিক লাগবে। এসব কাজে যেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বিস্তারিত জানুন এবং নিচে দেওয়া দুটি নাম্বারগুলোতে যোগাযোগ করুন। নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। ফিলিপাইনে গার্মেন্টসের সকল ধরনের শ্রমিক নিয়োগ রয়েছে, আকর্ষণীয় বেতন। আর আকর্ষণীয় বেতন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা জেনে যাবেন যে কত টাকা বেতন রয়েছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কারণ আমাদের চ্যানেলে এমন নতুন নতুন সুন্দর ভিসার কাজ আসে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ফিলিপাইনে গার্মেন্টসের সকল ধরনের শ্রমিক নিয়োগ রয়েছে, আকর্ষণীয় বেতন, থাকা ও একবেলা খাওয়া ফ্রি, অর্থাৎ আপনাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হবে এবং এক বেলা খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে, দুই বেলা না। রাতের খাবার হয়তো আপনার নিজের কিনে খেতে হবে, আর যে দুপুরের খাবার ওইটা কোম্পানি থেকেই দিয়ে দেওয়া হবে, এমন কিছু। অবশ্যই যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন, কারণ আমি ভিডিওতে সম্পূর্ণ তথ্য বলি না, যোগাযোগ করলেই সম্পূর্ণ তথ্য বলি। নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটার মধ্যেই হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিন, বিস্তারিত জেনে নিন। বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনাদের বলে দিব যে কত সময় লাগবে, কত টাকা বেতন, এই সব কিছু তথ্য জানতে পারবেন। আপনারা প্রায় এই ফিলিপাইনের কাজে প্রায় দুই মাসের ভিতরে আপনারা যেতে পারবেন। সম্পূর্ণ সুবর্ণ সুযোগ। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। অবশ্যই এই নিচে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া আমাদের অফিসে বিভিন্ন দেশে কাজ হয়েছে, যেমন জর্ডান, কম্বোডিয়া। কম্বোডিয়াতে কনস্ট্রাকশনের শ্রমিক লাগবে। তাছাড়া জর্ডানে গার্মেন্টসের প্রচুর পরিমাণে গার্মেন্টসের শ্রমিক লাগবে। মহিলা পুরুষ উভয়ই যেতে পারবে। মহিলাদের বেতন হবে ওভারটাইম সহ পঁয়ত্রিশ হাজার টাকা, পুরুষদের বেতন হবে ওভারটাইম সহ চল্লিশ হাজার টাকা। আপনারা প্রায় এক মাস দুই মাসের ভিতরেই যেতে পারবেন। এক থেকে দুই মাসের ভিতরেই আপনারা জর্ডানে যেতে পারবেন গার্মেন্টস ভিসায়। আর ফিলিপাইনে দুই থেকে আড়াই মাসের ভিতরে আপনারা যেতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন, কারণ আমাদের চ্যানেলে আরও সামনে নতুন নতুন ভিসার আপডেট আসবে। এসব আপডেট ভিডিও খুব তাড়াতাড়ি পেতে হলে অবশ্যই Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Visa Point এ আপনারা এমন ভিসার আপডেট ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। যারা ফিলিপাইনে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফিলিপাইনে এই গার্মেন্টসের কাজটি হাতছাড়া করবেন না, কারণ ফিলিপাইনে সবসময় কাজ আসে না আমাদের অফিসে। এই অনেক দিন পর আমাদের অফিসে আসলো। তো আজকে এই ভিডিওটা ছাড়লাম ফিলিপাইন সম্পর্কে। ফিলিপাইন এশিয়ার মধ্যে একটি দেশ। আপনাদের কিছুক্ষণ আগে তো একটি ছবি দেখালামই যে ফিলিপাইনের দেশের মানচিত্র। আর যারা ফিলিপাইনে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ফিলিপাইন সম্পর্কে একটু ধারণা কম তাদের অবশ্যই বলছি ইউটিউবে সার্চ করেন যে ফিলিপাইন দেশ, তাহলে আপনারা জেনে যাবেন যে ফিলিপাইন দেশটি কি। আর এদিকে সুবর্ণ সুযোগ রয়েছে বর্তমানে, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন, আর ইচ্ছুক হলে অবশ্যই যোগাযোগ করুন। আর আমাদের সাথেই থাকুন, Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।